বন্ধুরা, বাড়িতেই তৈরি করে নাও রেস্টুরেন্টের মতন এইরকম তন্দুরি রুটি, তাও আবার ময়দা ছাড়া। আর এখানে কোনো রকমের আমি বেকিং পাউডার, বেকিং সোডা কিংবা ইস্ট ব্যবহার করছি না। আর এতই সফট আর নরম হয় এই রুটি যে 3 আঙুল দিয়ে ছিঁড়ে এটার খেতে পারবে। পরের দিন অবধি নরম আর সফট থাকে এই রুটি, আর এতই সুস্বাদু হয় যে শুধু শুধুই কিন্তু খাওয়া যেতে পারে এই রুটিটি। তো এই তন্দুরি রুটি তৈরি করার জন্য আমরা এখানে ব্যবহার করছি আজকে আটা, ময়দা ব্যবহার করব না। 2 কাপ আমি আটা নিয়ে নেব এখানে। আর এরপর এর মধ্যে একে একে কিছু জিনিস দেবো, যেমন এই যে এখানে 1 ছোটো চামচ কিংবা স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, 1 টি স্পুন এখানে চিনি দিয়ে দিলাম। এরপরে এখানে আমি দিয়ে দেবো 2 টেবিল স্পুন সাদা তেল। এরপর এই 2 টেবিল স্পুন সাদা তেলের বদলে তোমরা চাইলে গলানো ঘি এখানে 2 টেবিল স্পুন দিতে পারো। এবার দেখো, আজকে আমি যেমন কি বললাম, কোনো রকম আমি yeast, baking soda, baking powder use করব না। ইউজ করছি আমি এখানে ইনো। ইনোর এরম ছোট একটি প্যাকেট আনলেই এটা দিয়ে দুবার তোমরা এইরকম তন্দুরি রুটি তৈরি করতে পারবে। তো এখানে আমি দেখো ইনোর হাফ প্যাকেট একটি চামচে ঢেলে নিয়েছি, আর বাকি হাফ প্যাকেটটা আমি রেখে দিলাম। হাফ প্যাকেট মানে এখানে 1 টি স্পুন ইনো লাগবে তোমাদের। তো 1 টি স্পুন ইনো এর মধ্যে দিয়ে এবার আমাদের এই শুকনো অবস্থায় খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এইরকমভাবে মেশাতে পারো, অথবা তোমরা হাত দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেবে, যাতে এই যে তেলটা দেওয়া হয়েছে সেটা এই আটার সাথে খুব ভালো করে যেন ময়ামের মতন মিক্স হয়ে যায়। তো আমি ঠিক এইভাবে সম্পূর্ণ শুকনো জিনিসগুলো মিশিয়ে নিচ্ছি। এইভাবে আটার সাথে খুব ভালো করে এটাকে মেশাতে হবে আমাদের। তো এইভাবে মেশানো হয়ে যাবার পর এবার আমি এতে দিচ্ছি 1 টেবিল স্পুন লেবুর রস। 1 টেবিল স্পুন লেবুর রস দেবে, পাতি লেবুর রস। আর দেখো এখানে দিচ্ছি দুধ 1/4 কাপ। দুধটা উষ্ণ গরম দুধ নেবে একটু, একদম ঠান্ডা যেন না হয়। উষ্ণ গরম দুধ দিয়ে এটাকে মাখতে হবে। উষ্ণ গরম দুধ দিয়ে মাখলে এটি এতই নরম আর সফট হবে যে পরের দিন অবধি তোমরা এটা খেতে পারবে নরম আর সফট। আর শুধু তাই না, এই দুধ দিয়ে এটা মাখলে এর স্বাদ এত ভালো হয় যে শুধু শুধুই এটি খাওয়া যেতে পারে। তো আরও 1/4 কাপ দুধ আমি এখানে দিয়ে দিলাম। তো এইভাবে অল্প অল্প করে উষ্ণ গরম দুধ দিয়ে এটা মাখতে হবে। একটি জিনিস খেয়াল রাখবে, এটা খুব বেশি গরম দুধ দেবে না কিন্তু, তাহলে কিন্তু তন্দুরি রুটি ওরকম ফুলবে না।
দুধটা এতটাই গরম করতে হবে যে একটা আঙুল দিয়ে দেখবে তোমরা সহ্য করতে পারছো দুধটাকে, গরম লাগছে না তোমাদের একদমই। তো সেই রকম দুধ দিয়ে এটাকে মাখতে হবে। তো মোটামুটি আমি 1/4 1/4 করে দুবার আমি দুধ নিয়েছি, নিয়ে এইভাবে দেখো একটা সফট do মেখে নিয়েছি। এরকম সফট একটা আটা তৈরি করে নিতে হবে। এবার এটাকে একটু এইভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। বেশিক্ষণ এটা ঢাকা দিয়ে রাখা যাবে না, মাত্র 2-3 মিনিটই রাখবে। যেহেতু ইনো দেওয়া আছে তাই 2-3 মিনিট ঢাকা দিলেই যথেষ্ট। এবার এদিকে একটা দেখো ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। তোমরা ফ্রাইং প্যানের বদলে চাটুতেও করতে পারবে ঠিক একই পদ্ধতিতে। চলো এইবার রুটির চেয়ে একটু বড় বড় করে আমরা এখানে এই লেচিগুলো কেটে নিচ্ছি। এইভাবে আমরা যেভাবে রুটি করি তার চেয়ে একটু বড় সাইজের লেচি এখানে করতে হবে। মোটামুটি 2 কাপ আটা নিয়েছি, তাতে আমি 6টা তন্দুরি রুটি তৈরি করে নিতে পারছি। তো তোমরা যদি আরও বেশি পরিমাণ তৈরি করতে চাও তাহলে যা যা জিনিস এখানে মেশালাম সেগুলো হাফ মানে ডাবল করে নেবে, আর যদি একটু কম করতে চাও তাহলে সেগুলো হাফ করে নেবে। এইবার দেখো একটু এইরকমভাবে একটা বাটি শেপ তৈরি করবে একটা লেচি দিয়ে। দেখো যেভাবে আমি করছি এইভাবে বাটি শেপ করে নিলে, তো বাটি শেপ করে নেওয়ার পরে যেরকম পুর দিয়ে পরোটা করি সেরকমভাবে এরকম বাটি শেপ করে এইবার এটাকে এরকমভাবে মুড়ে নেবে। এতে কি হবে, রুটিগুলো খুব ভালো হয় আর সফট আর নরম হয় আর ফোলেও খুব সুন্দর। এইভাবে জাস্ট করে নেবার পরে অল্প অল্প করে শুকনো আটা মিশিয়ে আমাদের এটা বেলে নিতে হবে। তো চলো এখন আমি এটা বেলে নিচ্ছি। আচ্ছা, এটা খুব বেশি পাতলা করে বেলা হবে না, আবার খুব বেশি মোটা করেও বেলা চলবে না। মোটামুটি এখানে হাফ ইঞ্চি মতন থিকনেসটা রাখতে হবে রুটির। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা মোটা তোমরা রাখতে পারো। দেখো ঠিক এই রকম, মানে রুটির চেয়ে একটু মোটা রাখতে হবে এটা। এবার এর মধ্যে লাগিয়ে নিতে হবে জল। একটি পাত্রে জল নিয়ে এইরকম ব্রাশের সাহায্যে অথবা হাত দিয়ে খুব ভালো করে জল মাখিয়ে নিতে হবে একটা পিঠে। দেখো একটা পিঠে খুব ভালো করে কিন্তু জলটা মাখাবে। তো এইভাবে দেখো চুপচুপে করে ভালো করে জলটা মাখিয়ে তারপর ফ্রাইং প্যানটা ভালো করে কিংবা চাটুটা ভালো করে গরম করে আঁচটা মাঝারি করে দেবে। একদম লো ফ্লেম করবে না, আবার একদম হাই ফ্লেম করবে না, মাঝারি ফ্লেম করে রেখে দেবে। এবার চাটুর মধ্যে দিয়ে একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবে, একটু উঁচু ঢাকা দিয়ে ঢাকা দেবে যাতে এরকম ফুলে উঠবে। আর 1 মিনিট এরকম ঢাকা দিয়ে রাখবে।
এক মিনিটেই দেখবে এরকম ফুলে উঠেছে তোমাদের রুটিটা। ঠিক দেখো তন্দুরি রুটির মতন ফুলে উঠেছে, বাজারে যেরকম রুটি পাওয়া যায় রেস্টুরেন্টে সেইরকম। এবার চাটুটা সাঁড়াশি দিয়ে ধরে অথবা এরকম হ্যান্ডেলওয়ালা যদি তোমাদের কাছে ফ্রাইং প্যান থাকে তার হ্যান্ডেলটা ধরে এইরকমভাবে একটুখানি সেঁকে নিতে হবে। ঠিক যেরকম আমরা আগুনে ফেলে রুটি সেঁকি ওই রকমভাবে এটাকে একটুখানি সেঁকে নেবে এইভাবে, ঠিক যেভাবে আমি সেঁকে নিচ্ছি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে তোমাদের এই রুটিটাকে সেঁকে নিতে হবে। দেখো ঠিক এইভাবে, একটু খেয়াল রাখবে খুব বেশি যেন পুড়ে না যায়। তো দেখো কত সুন্দর একটা গোল্ডেন মতন রং ধরেছে। এইভাবে চারিদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে এইভাবে সেঁকে নেওয়ার পরে বাটার বুলিয়ে নেবে। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, বাটার বোলাতে পারো অথবা চাইলে তোমরা এখানে ঘি বুলিয়ে নিতে পারো। এইভাবে এটা বুলিয়ে নেবার পরে ওপরে পছন্দসই ইচ্ছা অনুযায়ী তোমরা একটুখানি চিলি ফ্লেক্স অথবা একটুখানি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অথবা একটু ধনে পাতা, কালো তিল, যে রকমভাবে চাও এটাকে ডেকোরেট করে নিতে পারো। তো আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছু ধনে পাতা কুচি দিয়ে এই রুটিগুলোকে এইভাবে একটু সাজিয়ে নিলাম। এতে কি হবে, রুটির টেস্টটাও খুব ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। বাড়িতে যদি অতিথি আসে, গেস্ট আসে, তাহলে এইভাবে রুটি করে দিও। যে তরকারির সাথেই দেবে এত সুস্বাদু লাগবে খেতে যে দেখবে সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। হ্যাঁ, তো অবশ্যই বাড়িতে মাত্র অল্প কিছু উপকরণ দিয়ে এইভাবে দোকানের মতন কিংবা রেস্টুরেন্টের মতন তন্দুরি রুটি একবার তৈরি করে খেয়ে দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর বললাম তো এই রুটি শুধু শুধুই ভালো লাগে, এর সাথে কিচ্ছু লাগবে না, এটা এতটাই টেস্টি হয়। আর চলো আমি এখন তোমাদের দেখাচ্ছি, দেখো এইভাবে একইভাবে আমি ঝটপট করে সব কটা রুটি তৈরি করে নিলাম। আর এগুলো করতেও একদম সময় লাগে না, জাস্ট চাটুটা একবার যদি গরম হয়ে গেল ফটাফট বেলে ঝটপট করে করতে পারবে তোমরা। আর দেখো পেছন দিকটাও দেখো রুটির কত সুন্দরভাবে ঠিক একদম রেস্টুরেন্টের মতন হয়েছে কি না। তো এইরকমভাবে বাড়িতে তৈরি করে নাও বন্ধুরা এই তন্দুরি রুটি। এবার চলো আমি তোমাদের একটুখানি দেখাই যে এটা কতটা নরম আর সফট হয়েছে। তো দেখো এখানে তো আমি ছখানা তন্দুরি রুটি তৈরি করে নিয়েছি। আর দেখো দেখতে কি দুর্দান্ত লাগছে কি না। আর চলো এখন আমি তোমাদের দেখাচ্ছি এটাকে, এগুলো কিন্তু বানিয়েছি অনেকক্ষণই হয়ে গেছে, একটু ঠান্ডাও হয়ে গেছে এখন, কিন্তু এখনও দেখো কত সুন্দর রয়েছে এই রুটিগুলো দেখতে, দেখতেই পাচ্ছ। তো তোমরা চাইলে আগে থেকে বানিয়ে একটু ঢাকা দিয়েও রেখে দিতে পারো, বাড়িতে যখন অতিথি আসবেন তাদের দিতে পারো। দেখো এখনও কত নরম আর সফট রয়েছে রুটিগুলো, আর তিন আঙুল দিয়ে এটাকে ছিঁড়ে কিন্তু খেতে পারবে। তো বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটি রেসিপির সাথে।